বিশ্বাসঘাতক ও মীরজাফরের মধ্যে সম্পর্ক কী? বর্তমানে ভারতীয় উপমহাদেশে মীরজাফর নামটি বিশ্বাসঘাতকতার প্রতীক হিসাবে ব্যবহৃত হয়। মীরজাফর এতটাই বিশ্বাসঘাতক ছিল যে এখনও কেউ অবিশ্বাসী হলে তাকে মীরজাফরের সাথে তুলনা করা হয়। আধুনিক যুগের মীরজাফরের সংস্পর্শে আমি এসেছি, দেখা পেয়েছি এবং তার ফলও ভুগেছি। এই মীরজাফর তো একটা মীরজাফর ছিল, আমি তো 2.5 লক্ষের উপরে মীরজাফর দেখলাম। স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া, মীরজাফরের ফ্যাক্টরি, মীরজাফরের খনি, সবাই মীরজাফর। এই যে আমার চাকরিটা খেলো স্টেট ব্যাংক, একটা চোর আমার কাউন্টার থেকে টাকা চুরি করার ফলে চোরটাকে বাঁচাতে সবাই মিলে চক্রান্ত করে আমার উপর অত্যাচার করে সবাই A to Z, একদম নিচ থেকে একদম টপ, রজনীশ কুমার তখনকার চেয়ারম্যান, সবাই ইনভলভ ছিল। তো 100% মীরজাফর। তো এই জিনিসটা একটা নতুন জিনিস যে 2.5 লক্ষাধিক স্টাফের মধ্যে একটা প্রতিষ্ঠানের 100% মীরজাফর, স্টেট ব্যাংকের 100% মীরজাফর, বিশ্বাসঘাতক।